প্রিয় দর্শক, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কিছু রহস্যময় তথ্য জানাতে চলেছি যা শুনলে আপনারাও ভয়ে শিউরে উঠবেন। জীবন মরণের সীমানা ছাড়িয়ে ভারতের উত্তর দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে হিমালয়। রাজার মতো ঐশ্বর্যে, সন্ন্যাসীর মতো ঔদাসীন্যে সে ঘিরে রেখেছে ভারতকে, লালন করছে, রক্ষা করছে। অথচ এই হিমালয়ের কোলেই লুকিয়ে রয়েছে এমন এক হ্রদ যা অতৃপ্ত আত্মার আবাস। কাছে গেলেই দেখা যায় সেই হ্রদের জলে ভেসে রয়েছে অগণিত কঙ্কাল। জলের থেকে মাথা তুলে তাকিয়ে রয়েছে নরকরটি। হ্রদের পাড়েও ইতস্তত ছড়িয়ে পড়ে থাকে নরকঙ্কাল ও অস্থি। হিমালয়ের শান্ত নিসর্গে দাঁড়িয়ে এমন দৃশ্য নজরে পড়লে ভয় পাওয়ারই কথা। ভারতের হিমালয়ের কোলে লুকিয়ে আছে এক রহস্যময় হ্রদ, যেখানে বরফ গলে উঠলে দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। কারা এরা, কিভাবে এলো এত লাশ, সবটাই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। শুরু করার আগে আমার মেঘবালিকা মিস্টারিজ চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। প্রথম দর্শনেই এমন ভয় পাইয়ে দেওয়া হ্রদের নামটি কিন্তু রূপমাধুরীতে মোড়া। উত্তরাখণ্ডের চামোলির অন্তর্গত এই হ্রদের নাম রূপকুণ্ড। নন্দাদেবী পরিক্রমায় যেতে হয় এই হ্রদ পেরিয়েই। কিন্তু ওই রাশি রাশি নরকঙ্কাল, তারা কিভাবে জায়গা করে নিল রূপকুণ্ডের জলে? আজ আমরা জানব রহস্যে ঘেরা ভয়ানক সেই রূপকুণ্ড হ্রদের কথা। এই হ্রদটি কঙ্কাল হ্রদ নামেও পরিচিত। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের অবস্থিত একটি উচ্চ উচ্চতার হ্রদ। এটি ত্রিশূলের পর্বতপ্রাচীরে অবস্থিত। হিমালয়ে অবস্থিত এই হ্রদের চারপাশের এলাকা জনবসতিহীন। এটি প্রায় পাঁচ হাজার কুড়ি মিটার উচ্চতায় অবস্থিত এবং শিলা বিস্তৃত হিমবাহ ও তুষার ঢাকা পর্বত দ্বারা বেষ্টিত। রূপকুণ্ড একটি জনপ্রিয় ট্রেকিং গন্তব্য হিসাবেও পরিচিত। এই হ্রদের আকার উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়, তবে এর ব্যাস কদাচিৎ চল্লিশ মিটারের বেশি হয় এবং শীতকালে হিমপূর্ণ থাকে। প্রায় তিন মিটার গভীর রূপকুণ্ড হ্রদের ধারে প্রাপ্ত শত শত প্রাচীন মানব কঙ্কালের জন্য ব্যাপকভাবে পরিচিত এই হ্রদটি। প্রতি বছর গ্রীষ্মকালে এখানে তুষার গলে গেলে মানুষের কঙ্কালের অবশেষ হ্রদের নিচে দৃশ্যমান হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে রাজা যশোদবল তার গর্ভবতী রানী এবং তাদের সঙ্গীরা নন্দা দেবীর মন্দিরে তীর্থযাত্রা করার সময় একটি ঝড়ের কবলে পড়ে মারা যান। তবে আধুনিক গবেষণায় দুটি ভিন্ন ভিন্ন দলের কঙ্কাল পাওয়া গেছে, যার মধ্যে একটি স্থানীয় এবং অন্যটি সম্ভবত ভূমধ্যসাগরীয় অঞ্চলের। উনিশশো বিয়াল্লিশ সালে বন বিভাগের কর্মকর্তা এইচ কে মাধওয়াল হ্রদের ধারে এবং জলের মধ্যে শত শত কঙ্কাল দেখতে পান। অনেকদিন পর্যন্ত শোনা যেত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যেসব জাপানি সেনারা ভারতে চলে এসেছিল এগুলো তাদেরই কঙ্কাল। ঠান্ডায় তুষার ঝড়ে তাদের সলিল সমাধি হয় রূপকুণ্ডের জলে। কিন্তু বছর তিনেক আগে গবেষক ময়নাতদন্তের মাধ্যমে ওই কঙ্কালের রহস্যভেদে সক্ষম হয়েছেন। জানা গিয়েছে, এই কঙ্কাল সেই খ্রিস্টপূর্ব নবম শতক থেকে ডুবে রয়েছে রূপকুণ্ডের জলে। কাহিনী বলে, কনৌজের রাজা যশোধবল অন্তঃসত্ত্বা রানী, দাসদাসী এবং সেনাদের সঙ্গে নিয়ে চলেছিলেন নন্দাদেবী পরিক্রমায়। নন্দাদেবীর পূজায় তিনি সৌভাগ্যময় করতে চেয়েছিলেন সন্তানের জীবন। কিন্তু পথে এক ভয়াবহ তুষার ঝড় ওঠে। সেই ঝড় এবং শিলাবৃষ্টিতে সব লোকজন সহ মৃত্যু হয় রাজা রানীর। তাদের মৃতদেহ স্থান পায় রূপকুণ্ডে। তারপর থেকেই হিমালয়ের শান্তিকে তছনছ করেছে এক অভিশাপ। লোকবিশ্বাস বলে, অপঘাতে মৃত্যু হওয়ায় কারো আত্মাই মুক্তি পায়নি, তাই তারা এই পথের যাত্রীদের মৃত্যুর হাতছানি দেয়। খুব কম সংখ্যক মানুষই তাদের এড়িয়ে সার্থক করতে পারেন নন্দাদেবী পরিক্রমা। খুব সাবধানে পুজো দিয়ে তাই এড়াতে চান অতৃপ্ত আত্মার অভিশাপ। কিন্তু তাতেও অভিশাপ কাটে না। হিমালয়ের শীতল বাতাস আজও দীর্ঘশ্বাসের মতো ঘুরে বেড়ায় রূপকুণ্ডের চারধারে। একটা সময় প্রশ্ন জেগে উঠেছিল, রূপকুণ্ডের কঙ্কাল কি তবে ইউরোপীয়দের? একটা দুটো নয়, কয়েকশো কঙ্কাল। হিমালয়ের কোলে পাঁচ হাজার মিটার উচ্চতায় উত্তরাখণ্ডের রূপকুণ্ড হ্রদ ও তার চারপাশে দীর্ঘদিন ধরেই মানুষের কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। রহস্যের ঘোমটা খুলল রূপকুণ্ডের কঙ্কাল। জিন পরীক্ষায় ধরা পড়েছে, আজ থেকে অন্তত দুশো কুড়ি বছর আগে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে রূপকুণ্ডে এসে মৃত্যু হয়েছিল একদল ভিনদেশির। হ্রদের মধ্যে পাওয়া বেশ কিছু কঙ্কাল তাদেরই। একটা দুটো নয়, কয়েকশো কঙ্কাল। এ নিয়ে বহু গবেষণা চলছে। এমনই একটি গবেষণায় যা জানা গিয়েছে তা রোমহর্ষকই বটে। দাবি করা হয়েছে, রূপকুণ্ডে পাওয়া হাড়গুলির মধ্যে বেশ কিছু অন্তত দুশো কুড়ি বছরের পুরনো। কোনো এক অজানা কারণে সে সময়ে পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকা থেকে এত দূরে ভারতের হিমালয়ের পার্বত্য এলাকায় এসে মৃত্যু হয়েছিল ভিনদেশি দলটির। কেন, কিভাবে তাদের মৃত্যু হয়েছিল, কেনই বা তারা এখানে এসেছিল তা অবশ্য এখনও অজানা।
গবেষণাপত্রটি নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত হয়েছে। তবে গবেষণায় দাবি করা হয়েছে, রূপকুণ্ডে পাওয়া সব কঙ্কাল কোনো একটি নির্দিষ্ট সময়ের নয়। জিন পরীক্ষাতে বেশ কিছু তফাৎ ধরা পড়েছে এদের মধ্যে, যা থেকে বিজ্ঞানীদের অনুমান এরা সকলেই কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সদস্য ছিল না, এরা আলাদা আলাদা গোষ্ঠীর। বিভিন্ন সময়ে রূপকুণ্ডের কাছে এসেছিলেন। এমন অন্তত দুটি পর্বে মৃত্যুর বিষয়ে বিজ্ঞানীরা নিশ্চিত বলে জানিয়েছেন। লখনৌয়ের বীরবল সাহনি ইনস্টিটিউট অব প্যালিওসায়েন্সেসের নীরজ রায় বলেন, অনেক দিন ধরেই রূপকুণ্ড নিয়ে গবেষণা চলছে। কঙ্কালগুলো কাদের, তারা কোথা থেকে এসেছে, কিভাবে মারা যায়, এসব নিয়ে। কিন্তু বিভিন্ন গবেষণা থেকে জানা যাচ্ছে তাতে এটুকু স্পষ্ট, সত্যিটা আমাদের কল্পনায় ধরাছোঁয়ার বাইরে, অনেক বেশি জটিল। রূপকুণ্ডের ওই সব কঙ্কাল থেকে পাওয়া ডিএনএ পরীক্ষা করে দেখা গিয়েছে, ভারতে পাওয়া সবচেয়ে প্রাচীন মানুষের ডিএনএ সেগুলি জিনগতভাবে ভিন্ন অন্তত তিনটি গোষ্ঠীর। হায়দ্রাবাদের centre for cellular and molecular বায়োলজির কুমার স্বামী থঙ্গরাজ বলেন, একাধিক গোষ্ঠীর কঙ্কাল যে রয়েছে সেটা আমরা প্রথম জানতে পারি বাহাত্তরটি কঙ্কালের মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পরীক্ষা করে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে ডিএনএগুলির সঙ্গে বর্তমান ভারতের মানুষের সঙ্গে অনেকটা মিল, আবার কিছু ডিএনএর সঙ্গে পশ্চিম ইউরেশিয়ার জনগোষ্ঠীর মিল প্রচুর। পরীক্ষার জন্য বেছে নেওয়া কঙ্কালগুলিকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে তেইশটি কঙ্কালের সঙ্গে ভারতের বর্তমান মানুষের জিনগত মিল পাওয়া গিয়েছে। দ্বিতীয় ভাগে চোদ্দটি কঙ্কালের সঙ্গে পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকার বাসিন্দাদের সাদৃশ্য রয়েছে, বিশেষ করে ক্রিট ও গ্রিসের। এবং শেষ তথা তৃতীয় ভাগের কঙ্কালগুলির সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাসিন্দাদের জিনগত মিল রয়েছে। এই সমস্ত কিছু একটাই প্রশ্ন তুলে দিয়েছিল, তাহলে কি অত বছর আগেও পৃথিবীর সম্পূর্ণ অন্য প্রান্ত থেকে রূপকুণ্ড দর্শনে আসতো মানুষ?
তাহলে কি এই হ্রদটিতে কোনো রকমের আত্মার বসবাস রয়েছে? এমন কি আছে সেই হ্রদে যে কারণে এতগুলো মানুষের কঙ্কাল সেই হ্রদে পাওয়া গিয়েছে? তাহলে আসলে কি এই হ্রদে কোনো রকমের অদৃশ্য শক্তি রয়েছে যে কারণে এই সমস্ত ঘটনাগুলি ঘটে চলেছে? এই সব প্রশ্নের উত্তর খোঁজার কারণেই বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এই নিয়ে গবেষণা করে চলেছেন, কিন্তু এখনও কোনো রকমের সিদ্ধান্তে এসে পৌঁছাননি। অবাক করা বিষয় হলো, এত বছর পরেও বিজ্ঞানীরা এর হদিশ মেলাতে পারেননি। প্রিয় দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তা জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।